জ্যাক রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি চোর সঙ্গে ধাক্কা লাগে আর তার হাতের লকেটটা পড়ে গিয়ে ভেঙে যায়, কিন্তু লকেটের ভিতর থাকা একটি আলো গিয়ে লাগে জ্যাকের চোখে আর তখনই সে একটি ক্ষমতা পায়। তার চোখ দিয়ে সে যে কোনো বস্তুর মূল্য দেখতে পেত। তখন তার চোখে পড়ে পথের ধারে বসে থাকা একজন দোকানদারের উপর, যে পুরনো কয়েন বিক্রি করত। তখন জ্যাক সেখানে গিয়ে চোখের শক্তি ব্যবহার করে কয়েনগুলো দেখতে থাকে আর সেখান থেকে আসল কয়েনগুলো কিনে নেয় একশো ইউয়ান দিয়ে, আর সেগুলো বিক্রি করতে চলে যায় একটি অ্যান্টিক শপে, যেখানে পুরনো জিনিসপত্র কেনা বেচা হয়। দোকানদার মেয়েটি কয়েনগুলো দেখতে চিনতে পারে এই কয়েন চার হাজার বছরের বেশি পুরনো, আর জ্যাকের কাছ থেকে মেয়েটি কয়েনগুলো দশ লক্ষ ইউয়ান দিয়ে কিনে নিল। সেদিন রাতে জ্যাক প্রবেশ করলো এক পুরাতন বাজারে, যেখানে বিভিন্ন পুরনো জিনিসপত্র কেনা বেচা হয়। একজন দোকানদার তাকে একটি বস্তু দেখানোর সময় তার চোখ পড়ে কোমরে থাকা একটি লকেটের উপর, যে প্রথম দেখাতে বুঝতে পারে এই লকেটটি পাঁচশো বছরের পুরনো। তখন জ্যাক একশো ইউয়ান দিয়ে লকেটটি কিনে নিল, কিন্তু অ্যান্টিক শপে গিয়ে জ্যাক মেয়েটিকে লকেটটি দেখানোর সঙ্গে সঙ্গে মেয়েটি বুঝতে পারে এই লকেটটি পাঁচ হাজার বছর আগের সময়ের। মেয়েটি তখন বুঝতে পারে জ্যাক কোনো সাধারণ ছেলে নয়, তার চোখে আছে অলৌকিক শক্তি, যার ফলে মেয়েটি জ্যাককে পার্টনার বানিয়ে নেয়। আর সেই রাতে হাজির হয় তারা একটি জেট শপে, যেখান থেকে জ্যাক তিনটি পাথর সিলেক্ট করে। কিন্তু তখন সেখানে একজন অহংকারী ধনী ব্যবসায়ী এসে তাদের অপমান করতে থাকে। তখন ধনী লোকটি বলে, এই পাথরটি যদি দামি হয় তাহলে আমি সারা জীবন তোমাদের চাকর হয়ে থাকবো, আর কিছুক্ষণ পর যা ঘটলো তা দেখে তোমাদের মাথা ঘুরে যাবে, কারণ পাথরটি কোনো সাধারণ পাথর ছিল না, কারণ এটি ছিল একটি নীল রঙের জেট পাথর। এটা দেখা মাত্রই ধনী ব্যবসায়ী তার পা ধরে ক্ষমা চাইতে থাকলো। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করুন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।